আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা এসেছি মহেরা পুলিশ ট্রেনিং সেন্টার, যেটা কিনা টাঙ্গাইল জেলায় অবস্থিত মির্জাপুরে মহেরাতে। এখানে জমিদার, বাংলাদেশের অন্যতম একটি জমিদার বাড়ি হচ্ছে মহেড়া জমিদার বাড়ি। এখানে বিশাল বড় বড় প্রাচীন নিদর্শন রয়েছে, যেটা কিনা মুঘল আমলে নির্মিত হয়েছে। দেখুন বন্ধুরা, এখানে সাদা কালারের বিল্ডিংগুলো কীরকম আগের কারুকাজগুলো রয়েছে, এখনো অক্ষত অবস্থায় রয়েছে, পুলিশের তত্ত্বাবধানে রয়েছে। এটা খুবই ভিতরে মনোরম একটি পরিবেশ। এখান থেকে বাংলাদেশের দূর দূরান্ত থেকে, অনেক দূর থেকে মানুষরা আসে এখানে বেড়াতে, ভ্রমণ করতে। এখানে দেখুন বন্ধুরা, এখানে ভিতরে চিড়িয়াখানার মতো আছে, মিনি চিড়িয়াখানা। এখানে বানর, হরিণ এবং পাখি, অনেক ধরনের পাখি এখানে রয়েছে বন্ধুরা। এখানে অনেক মজা পাবেন, এখানে খুব নিরিবিলিভাবে ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন বন্ধুরা। টাঙ্গাইল শহর থেকে খুব স্বল্প খরচে আসতে পারবেন। দেখুন বন্ধুরা, এখানে শিশুদের জন্য খেলনার ব্যবস্থা রয়েছে। দেখুন বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর খেলনার স্পট রয়েছে শিশুদের জন্য, আনন্দের জন্য, বিনোদনের জন্য অনেক খেলনা রয়েছে। আমরাও খেললাম। দেখুন বন্ধুরা, আপনারা চাইলে টাঙ্গাইল থেকে খুব সহজে আসতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই মির্জাপুর, মহেরা মির্জাপুর টাঙ্গাইল বললেই নামিয়ে দিবে। বা সিএনজি, টাঙ্গাইল শহর থেকে সিএনজি করে আসতে পারেন অথবা বাসে আসতে পারেন। এখানে সরাসরি দেখুন বন্ধুরা, এখানে মাছের পুকুর যে রয়েছে, এখানে পুকুরে সোনালি কালারের মাছগুলো, রঙিন মাছগুলো এখানে রয়েছে। খুব সুন্দর লাগে অ্যাকোয়ারিয়ামে যেগুলো আমরা দেখতে পারি সচরাচর, সেগুলোও কিন্তু এখানে রয়েছে। দেখুন বন্ধুরা, জমিদাররা ব্যবহৃত কিছু জিনিসপত্র, হ্যাঁ, তাদের মূল্যবান জিনিসপত্র এখানে মিউজিয়ামে রাখা হয়েছে। দেখুন বন্ধুরা, তাদের হাঁড়ি পাতিল কাঁসার জিনিসপত্র এখানে রয়েছে বন্ধুরা। এখানে এখন বর্তমানে পুলিশরা ট্রেনিং করে এবং ট্রেনিংয়ের জন্য এই জিনিসটা খুবই পরিষ্কার রয়েছে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে।